বুধবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের 2 নম্বর ওয়ার্ডে বাহির সর্বমঙ্গলাপাড়ায় তরুণ সংঘের ক্লাবে 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, এসটি, ওবিসি, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস ও সংখ্যালঘু সেলের উদ্যোগে এবং তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এবছর এই রক্তদান শিবির অষ্টম বর্ষে পদার্পণ করল। এদিন 150 জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত শহীদ শিবশঙ্কর সেবা সমিতির ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। এদিন পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
প্রতি বছরের মতো এবছরও আমাদের 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের আমাদের দলের সভাপতি কানাই মির্জার উদ্যোগে প্রতি বছরই এইভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আর জায়গায় একটা রক্তের অভাব দেখা দেয়, আর তাই এই সময় আমরা আমাদের দলের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী, তিনি বারবার সবার কাছে আবেদন করে বলেন যে রক্তদান শিবির করার জন্য, যাতে এই সময় যার রক্তের প্রয়োজন হয় সে যাতে রক্তটা পায়। আর প্রতিদিনই প্রচুর রক্ত লাগে আমাদের এই বর্ধমানের হসপিটালে, আপনারা জানেন।
উদ্দেশ্য আমরা তো প্রতি বছরই 14ই আগস্ট আমাদের একটা ফিক্সড ডেট, এটা বোধহয় অষ্টমতম হচ্ছে। তা এটা আমাদের প্রতি বছরই আমরা করি। উদ্দেশ্য আমাদের একটাই, সাধারণ মানুষ ব্লাডের জন্য কষ্ট পায়, আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ব্লাডগুলো আমরা দেওয়ার জন্য ব্লাড ক্যাম্প শুধু একটা নয়, আমরা বছরে 3টে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, কিন্তু হচ্ছে 14ই আগস্ট এটা হচ্ছে ফিক্সড ডেট। আমাদের 150 টার্গেট আছে। শিবশঙ্কর সেবা সদন। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের এমএলএ মাননীয় খোকন দাস মহাশয়, শহর সভাপতি তন্ময় সিংহ, কাউন্সিলর হচ্ছে বশির আহমেদ 27-এর, 28-এর কাউন্সিলর হচ্ছে ইন্তেকাম আলম, আরও বিভিন্ন কাউন্সিলর ছিল, জেলা সাধারণ সম্পাদকরা ছিল। আমার সব 2 নম্বর ওয়ার্ডেরই রক্তদান শিবিরে আমরা 3টে ক্যাম্প করি, 3টেই আমার 2 নম্বর ওয়ার্ডের লোকই রক্তদান। গোটা এলাকায় বলতে পারেন আমরা তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছি, সমর্থক আছি, আমরা প্রত্যেককে আমরা একসঙ্গে থেকে যুব, মাদার, মহিলা, সংখ্যালঘু, এসটি, এসটি এবং সাধারণ মানুষ প্রত্যেকের সমর্থনে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.